চৌঠা নভেম্বর থেকে বিএলওরাও পৌঁছে যাবেন বাড়ি বাড়ি, ভোটার তালিকা মিলিয়ে দেখা হবে। তার আগেই আজ শনিবার দেখা গেল উত্তর কলকাতা সহ দক্ষিণ কলকাতায় বিভিন্ন জায়গায় জায়গায় বিএলওদের ট্রেনিং পর্বের কাজ শুরু হয়ে গেছে। সেই মতাবেক অনুযায়ী আজ শহর কলকাতার নজরুল মঞ্চে দেখা যাচ্ছে সেই ছবি।
আমাদের একটা ট্রেনিং হয়ে গেছিলো যেখানে টু থাউজেন্ড টু আর টু থাউজেন্ড ফাইভের একটা ম্যাচিংয়ের, সেটা আমরা মোটামুটি করে নিয়েছি। কিন্তু এখন হচ্ছে যে এসআইআরে দু হাজার দু সালের যার নাম আছে তারা কি করবে এবং দু হাজার দু সালে যদি নাম না থাকে সেটা কি হবে, তার বিষয়ে একটু ট্রেনিংটা আমাদের লাগবে এবং এর সাথেই আমাদের ম্যাপিং যে প্রোগ্রামিং ম্যাপিংটা আছে সেটা জানানো হবে।
তো আপনারা প্রস্তুত এগুলো গ্রহণ করার জন্য? কারণ মাঝে মাত্র তিন দিন এবং তারপরে আপনারা ফিল্ডে কাজ করতে নামবেন।
হ্যাঁ, নিশ্চয়ই প্রস্তুত, কিন্তু কয়েকটা আমাদের সমস্যা একটু দাঁড়াচ্ছে, সেটা আমরা আজকে আমরা কোশ্চেন আওয়ারে আমরা একটু কোশ্চেন করব যে আমাদের কিছু একটা সমস্যা হচ্ছে আমাদের অফিস ডিউটি নিয়ে এবং আমাদের এই যে এসআইআর যে ডিউটি নিয়েছি, এখন আমরা যেহেতু স্কুলে আমি একটা হেড মিস্ট্রেস, আমার স্কুল হ্যাম্পার করছে, এইটা নিয়ে আমাদের একটু দ্বিধাবোধ হচ্ছে।
এই যে বিষয়টা আপনি বললেন, এটা নিয়ে তো এর আগেও কথা হয়েছিল যে বিএলও যারা রয়েছেন তারা তার যে আসল কাজ এবং তার পাশাপাশি এই যে গণতান্ত্রিক এই যে কাজ তারা করছে, সেক্ষেত্রে দুটো তারা পারিপার্শ্বিকভাবে করবে কি করে, সে বিষয়ে কি বলবেন?
আমাদের অফিস থেকে আমাদের যেটা অর্ডার আছে, আমাদের এসআইআর ElectionCommission ইএসআই থেকে বলা হয়েছে যে এটা ম্যান্ডেটরি, যারা অ্যাপয়েন্টমেন্ট লেভেল পেয়েছেন তারা কিন্তু কাজ করবেন, আর কোনো বাড়তি কাজ হবে না। কিন্তু আমাদের একই সূত্রে আমাদের একই জায়গা থেকে বলা হয়েছে যে না, আপনারা নিজের ডিউটি করে তারপর আপনারা এসআইআর করবেন। এই দুটো কাজ একসাথে চলতে পারে না। এর আগের ট্রেনিংও আমরা সেম কথাই আমরা এসআইআর ট্রেনিংয়ে বলেছিলাম, কিন্তু ওইটা আমাদের কিছু সমাধান হয়নি। কিন্তু আজকেও আমরা এইখানেই আমরা একটু হেজিটেট করছি যে আমরা চাইছিলাম যে আমাদের এখানকার এসআইআর যে যিনি চার্জে আছেন, ইআরও যিনি আছেন, উনি আমাদের হাইয়ার অথরিটির সাথে কথা বলুন যে এই যে সার্কুলার বার করেছেন আমরা কি করব।
আর একটা বিষয়, আপনাদের নিরাপত্তা নিয়ে বারংবার প্রশ্ন থেকে যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক মহল বলুন, বিভিন্ন অর্গানাইজেশন আপনাদের আপনাদের সুরক্ষা নিয়ে প্রশ্ন করছে, আপনারা কি মনে হচ্ছে সুরক্ষিত কাজ করতে নেমে?
দেখুন, কাজ করতে গেলে আমরা ফিল্ডে যখন কাজ করব তখন বুঝতে পারবো, কিন্তু অ্যাজ পার my knowledge আমি বলছি যে সমস্যা তো হবে, কেননা এখন এসআইআর নিয়ে যেইটা একটা বিভ্রান্তি চলছে, সেইটা আমরা ডোর টু ডোর গিয়ে সার্ভে করে যে আমরা পজিটিভ ভাইবস পাবো বা কতটা কোঅপারেশন পাবো, সেইটা ফিল্ডে গিয়ে আমরা বুঝতে পারবো।
আর আর একটা বিষয় যেটা থাকছে যে আপনারা কি নিরাপত্তার দাবি করছেন, এক্সট্রা নিরাপত্তা?
অবশ্যই দাবি করছি, আমরা একটা হেল্পলাইনও চাইছি, যেখানে আমরা যখন ইলেকশন ডিউটি আমরা করি, যখন আমরা ইলেকশন ডিউটি করতে যাই তখন কিন্তু একটা এমার্জেন্সি হেল্পলাইন হয়, যে সমস্যায় পড়লে আমরা সেই হেল্পলাইনে যদি জানাই সেইখান থেকে কিন্তু সিকিউরিটি বা আমরা কোনো রকমের কোঅপারেশন পাই। এখানে এখন অবধি এই ট্রেনিংয়ে কোনো হেল্পলাইন ইস্যু হয়নি। আমরা চাইছি যে এসআইআর এর ওপরে আমাদের বিশেষ করে সবারই, বিশেষ করে আমাদের লেডিসদের যারা ফিমেল এস ডিউটিতে আছেন তাদের জন্য একটা আমাদের কিছু ব্যবস্থা করে দিন বা একটা এমার্জেন্সি নাম্বার দিন, যেখানে অন স্পট ওনাদের আমরা কোঅপারেশনটা পেতে পারি।
আপনারা দেখছেন Eii Bela Bangla, শিরোনামে সবার আগে।